দিতে চায় না বাবা এই সোনা মানিকেরা এখন লোকজন জমা হয়ে গেছে বাজারে ওখানেই তাকে আটক করে নিয়েছি বলো বলো কি ব্যাপার তুমি কেন বাচ্চা নিয়ে পালাও তাও মরা বাচ্চা এই বাচ্চা যদি থাকে এই কিছুদিন পর দুর্গন্ধ পচে যাবে যেহেতু মরে গেছে দুর্গন্ধ হবে আমাদের সমাজের মানুষ কষ্ট পাবে একে মাটিতে দাফন করা দরকার না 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 আমার একটি মাত্র বাচ্চা পেটে ধারণ করেছি এই বাচ্চাটা আমি ছাড়বো না আমি দেব না হে বাবাজি আমার যখন ওই বাজারে হল হুলস্থুল মেচে গেল মানুষ যখন বেশি জমা হয়ে গেল তার মধ্যে একজন ব্যক্তি বলছে মা তুমি কি চাও বলে আমি চাই আমার বাচ্চা যেন জিন্দা হয় কি চাই সঙ্গে সঙ্গে তিনি বলছেন মা যদি তুমি তোমার বাচ্চা জিন্দা করতে চাও তো বাগদাদে চলে যাও বাগদাদে গেলে কি হবে যাও চলে যাও আমার গসে পাক আব্দুল কাদের জেলানি গেলানি রাতি আল্লাহ তালানু প্রতিদিন ওই বাগদাদ শরীফের মসজিদ থেকে আসরের নামাজ পড়ে বাইরে যখন আসে বাইরে আসার পরে ওইখানে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে ছোট ছোট গাছ রয়েছে ওইখানে আছে ওনার সামনে আপনার ওনার পিছনে চল্লিশ জন মুদি থাকে ওই মুদি দেরা আপনার কেনা গাছের কাছে জঙ্গলের কাছে এসে গাউসে পাক বলেন মরে যা সব করে যায় উনি একটু আগি গি নিজে কি যেন আল্লাহ পাক কি করে অল্পক্ষণ পরে আবার আসেন ওখানে এসে তাদেরকে জিন্দা করে আবার মসজিদে গিয়ে মাগরিবের নামাজ আদায় করে মা জননী তুমি যদি তোমার বাচ্চাটাকে জিন্দা করতে চাও গাউসে আদম আসরের নামাজ পড়ি চল্লিশ জন মুরিদ সহ যখন ওই জঙ্গলের দিকে আসবে তখন তুমি ওই জঙ্গলের কাছে লুকিয়ে থাকবে আর যখন গাউসে পাক চল্লিশ জন ওই মুরিদকে মিলিত করে যখন নিজে এর কাছে চলে যাবে তুমি তোমার বাচ্চাটাকে ওই মৃতদের সঙ্গে শুইয়ে দেবে গসে পাঁচ যখন এসে ওইখানেতে ওদেরকে जिंदा করবে তোমার বাচ্চা জিন্দা হবে হাই হাই ওলি আল্লাহর আমার শোনা মানিকে এই কথা যখন শুনেছে মা বলে আমি রাজি তবুও বাচ্চা দেব না কষ্ট করে বাচ্চা নগর থেকে বাগদাদ বাবা ঠিক অপেক্ষা করেন জঙ্গলের কাছে গিয়ে আমার গসে পাকের মসজিদ বাগদাদ শরীফে মসজিদ থেকে আওয়াজ আসতেছে আজানের ধ্বনি আসরে আজান হয়ে গেল উনি অপেক্ষা করছেন কখন নামাজ পড়ে হুজুর আসবেন আসরের পর সত্যি সত্যি 40 জন আপনার murid সহ হুজুর বাইরে বার হয়েছে এখন ওইখানে ছোট ছোট গাছ গাছের ভিতর মা বাচ্চা নিয়ে লুকিয়ে রয়েছে বাবা যেই না ওইখানে এসেছেন আসার পরে উনি পাঁচ ওই murid গুলোকে আপনার কি মুর্দা বলে দিলেন মুর্দা হয়ে গেল উনি আপনার রওনা দিয়েছেন সম্মুখে নিজের প্রজন সেরে আপনার যখন চলে গিয়েছেন মা জলদি করে তার বাচ্চাটা নিয়ে ওই চল্লিশ জন মুড়িদের মাঝে আপনার শুয়ে দিয়েছে জঙ্গলে লুকিয়ে আছে হুজুর যখন এসেছেন এসে বললেন জিন্দা হ বাবা জি আমার সব জিন্দা হয়ে গেল কিন্তু এই বাচ্চাটা জিন্দা হল না এই জিন্দা না হওয়ার পরে হুজুর চলে যাচ্ছে চল্লিশ জন মুড়ির সহ হঠাৎ কান্নার আওয়াজ

যাই গাউসে পাক বলেন না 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 আমার দরবারে এসে খালি ফিরে যাবে তা হতে পারে না অল্প সময়ের জন্য হলো তোমাদের পাশে যখন তার মা বাবা আশা নিয়ে বাচ্চা গুল বাচ্চাকে শুইয়ে দিয়েছে চলো ফিরে যাই আমার গাউসে পাক ফিরে এসে নিজের কদমে আঘাত করে বলেন কুম বি ইজনি জিন্দা হ আমার হুকুমে সঙ্গী সঙ্গী ওই মারা বাচ্চাটা জিন্দা হয়ে দাঁড়িয়ে গেল

পাল রুহু শির খফি আখাকে জিন্দা করে কবরে যাও মরার আগে মরে যাও যাও তাহলে তোমার আর মরার আগে তুমি নাম উঠতে পারো বলা হয় ওলি দিগেরা রাজা মহারাত্ন মদের সালাম খানি আবদুল কাদের রেজে অলি রাজা মহারত ন মদের সালা খানি আব্দুল জেলানি কৃপা কে রাখো মোদে ল কুতুবের বি অবদুর দি যে মোহ্ব অবদুর কা রখো মোদের কুতুবের বানি অবদুর যুবক আমার আমরা অনেক সময় জানি না যে মানুষ যখন আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায় আল্লাহ তার হাত আল্লাহ তার জোবান আল্লাহ তার আল্লাহ বান্দা হয় না আর বান্দা আল্লাহ হয় না আল্লাহ তার শক্তি দেয় সব কিছু করতে পারে দূর থেকে বিপদ ওলির কথা আল্লাহর কথা হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে গেছে মুর্দা জীবিত করে গাউসে পাক শুনলেন ওয়াসু পাকের কাছে এসে বলে হুজুর আমাদের আমরা ঈসাই আমাদের নবী ছিলেন মুর্দা জিন্দা করতেন কি বলতেন কুম বি ইসনিল্লাহ আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যা গাউসে পাক বলেন চলো কোথায় মুদ্দা জিন্দা করতে হবে চললেন পুরাতন কবরস্থানে নিয়ে গেলেন গাউসে পাক বলেন কুম বি ইসনি আমার হুকুম আমার হুকুমে কবর থেকে ওঠ কুম বি ইসনি আমার হুকুমে উঠুম দেখ রে হ আল্লার অলির কথা স্বয়ং আল্লাহর কথা এ ভেদে তত বুঝতে গেলে কামেলে মুরুষিতি ধরা চায়

ہم <muchan> غریب ہیں ہمارے لیے خواجہ غریب نواز مبارک خواجہ غریب نواز دورباری جو دی جان تو گئے دیکھ بین شاہ آست حسائین بعد شاہ آست حسائین دی آست حسائین دی پانا آست حسائین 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 سب کچھ حسائین غریب نواز ہند ہن کا, کا بادشاہ بعد میں بنے بنے پہلے اہل ہانفی ہم خود کو کہتے ہیں دعویٰ کرتے ہیں وہ نافی ہے ہمارے امام نعمان بن ثابت رضی اللہ تعالیٰ نے نعمان بن ثابت سے پوچھا گیا ان کی عمار شریف تب ہے سکسٹی ایٹ کسی نے پوچھا حضرات آپ کی عمر شریف کتنے انہوں نے فرمایا دو سال ہے حضور آپ مزاق کرتے ہیں ہمارے ساتھ آپ بڑھے ہو گئے داڑھی سفید ہو چکے ہیں آپ کہہ رہے ہیں دو سال کی عمر ہے نومن بن ثابت رضی اللہ تعالی نے بولے چلین بابا گولا میرا وابا আমি আটষট্টি বছর বয়স আমার কেন দুই বছর বললাম জানো এই দুই বছর বয়সে আমি গোলামী করেছি এই ছেষট্টি বছর আমি বেকার করে ফেলেছি এই দুই বছর আমার সঠিক জীবন হয়েছে তাই আমি বলেছি আমার বয়স সঠিক করে দুই বছর امام جعفر صادق کے چھلیں امام جعفر صادق کے پتر نام امام محمد باقر امام محمد باقر پتر نام امام زین العابدین <سؤال> امام زین العابدین پتر نام امام حسین پاک امام حسین باپ پر نام حضرت علی پاک علی کرملو جل کریب প্রিয় নবীর চাচা তো ভাই এবং দামাদ আমার নবী পাক বলেছে মান কুনতু মাওলা ফাহাজা আলীউন মাওলা আমি নবী যাদের যাদের বন্ধু আমার আলী তাদের তাদের বন্ধু মারে ফাতের কথা বলছে মারে অনেকে গাজায় টান মারে আর বলে আমি পীর হই গেছি আজ না সদ্দই জান না মারে ফাতের কথা শোনো হাব্বা কি কইব আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আনা দারুল হিকমা ওয়া আলীউন বাবুহা আমি নবী হলাম মারে ফাতের ঘর আমার আলী তার দরজা তার জীবনে এক নামাজ কাদা হয় না তোমার কেন নামাজ কাদা হয় তুমি কেন নামাজ পড়তে চাও না এই জন্য তো আমি বলি এ ভূমন্ড ভরেছে ভন্ড পীরে রে এ ভূমন্ড ভরেছে ভন্ড পীরে

খানে দরজাল দেখা দিবে তে আমাপের আগে কিছু কিছু পীরের স্বভাব তেমন তেমন লাগে আছে না নাই খানে দরজাল দেখা দিবে কায়ামাতের আগে কিছু কিছু পীরের স্বভাব তেমন তেমন লাগে নবীর কথা গেছে বলি দেখি ধীরে ধীরে রে ভূমণ্ড ভরেছে ভণ্ড পিরে রে ভূমণ্ড ভরেছে ভণ্ড পিরে হিন্দুস্তানের রাজাকে খাজা গরিব নওয়াজ ই

হিন্দুস্তান আমার মসজিদ নেব গোরস্থান নিয়েছি কবরস্থান নেব ঈদগাহ মাদ্রাসা নেব সব নিয়ে নিয়েছি দেরি নাই খুব তাড়াতাড়ি পাবেন ওর উপরে এমন খোদার গজব পড়বে বাবা আমার নরেন্দ্র মোদী গদি ছাড়তে পারবে না কারণ এ ভারতের বাদশা খাদা গরিব নওয়াজ বলতে বলতে তুমি অনেক কিছু বলে ফেলেছ ভারতে মুর্শিদাবাদের কাটরার মসজিদ নিয়েছো তিনশো চুয়াল্লিশ ধারা জারি করা আছে নামাজ পড়লি জেল যদি কেউ নামাজ পড়ে জেল হবে মালদা জেলাতে চলে যান মসজিদে আদিনা তারা নিয়ে নিয়েছে কিছুদিন আগে বাবরি মসজিদের তলে আমাদের রাম মন্দির আবার কিছুদিন আগে আবার শোনা গেল বলে আজমিরে ওখানেও দেখা আমাদের শিবলিঙ্গ এটা দেখা গেছে সব জায়গায় ওরা সব পাচ্ছে বুঝতে পেরেছেন তবে

এজন্য আমাদের চিন্তার কোন কারণ নাই আমাদের হেফাজত কারীকে আল্লাহ কে আল্লাহ পাক তার ওলিদের দ্বারা তে হেফাজত করে রেখেছে পাওয়ার হাউস মদিনায় আজ 10 মিটার আলী فاطمه হাসান হুসাইন আবু বকর ওমর ওসমান আলী এরপরে ওখান থেকে আসতে আসতে বাবা আমার একদম পাওয়ারফুল আল্লাহ পাক আল্লাহ তালা আওয়াজ দিয়ে দিয়েছেন কি জানে আমাদের ঘরে কি থাকে মিটার থাকে না মিটার আছে না তাহলে দা ফুরফুরায় মিটার দিলাম যা দিল্লিতে মিটার দিলাম যা পাঞ্জাবে মিটার দিলাম যা আজমিরে মিটার দিয়েছি যা বগদাদে মিটার দিয়েছি এবার তুমি তো চোখ চলবি কানেকশন দিবি বাল্ব জ্বালাবি তোর ভিতরও

سید بنگ شرمانو سید مہر عبی مہر عبی علیہ السلام و رضی اللہ تعالیٰ عنہ اناری مخلی پہ آجت احمد عز خان فاضل بنی نبی علیہ الرحمن دوان تینی والے کون دیتا ہے دینے کو مہ چاہیے دینے والا ہے سچا ہمارا نبی اے سب چمک والے اجلوں میں چمکا کیے اندھے شیشوں میں چمکا ہمارا نبی